বিন হাবিব সাহেব। তাফসীর পেশ করবেন মুফতি আরিফ বিন হাবিব সাহেব।
এরা আরো
الحمد لله الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى.
ছোট হালকা হালকা আরো একটু ছোট কর। আরে হালকা
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم إني أعوذ بك من شر لساني وشر سمعي وشر بصري وشر مني. বানঘর গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে বানঘর লক্ষণপুর মনোহরগঞ্জ কুমিল্লা এর উদ্যোগে আয়োজিত তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মেহমান, এতক্ষণ যিনি গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করেছেন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরত মাওলানা মুশতাক ফয়েজি পীর সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, নাগাইশ দরবার শরীফ, কুমিল্লা। গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন হযরত মাওলানা মোহাম্মদ ইমাম হুসাইন, আরবি প্রভাষক, শাকতলা আলিম মাদ্রাসা, নোয়াখালী। আজকে মাহফিলের সম্মানিত সভাপতি কারি সফিউল্লাহ, কারি শাফিউল্লাহ, সাবেক মোহতামিম মিফতাহুল উলুম দারুল উলুম মাদ্রাসা, নেত্রকোনা।
উপস্থিত হযরত উলামায়ে কেরাম, মুসলমান ভাইরা, মাইকের আওয়াজ যতদূর যাচ্ছে বিভিন্ন ঘর বাড়ি বাসা বাড়িতে অবস্থানরত শ্রদ্ধা মা বোনেরা, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি। আল্লাহ আমাদেরকে এই মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন বলে আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরাতুজ জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। হাফিজি কোরআন মাজিদ অনুযায়ী সাতাইশ নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠা। আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জিন ইনসানকে আমি সৃষ্টি করেছি আমার ইবাদত করার জন্য। এটা হলো আয়াতের মূল উদ্দেশ্য অনুবাদের। যদি অনুবাদটা এমন, জিন ইনসান তাদেরকে আমি অন্য কোনো উদ্দেশ্যে সৃষ্টি করিনি, তবে সৃষ্টি করেছি এই উদ্দেশ্যে যে তারা আমার ইবাদত করবে। টোটাল বিষয়টা মিলাইলে দাঁড়ায় জিন ইনসানকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদত করার জন্য। আপনারা যদি মনোযোগ সহকারে আলোচনাটি শুনতে পারেন, আশা করি আমরা সকলে মিলেমিশে কিছু শিখতে পারবো ইনশাআল্লাহ। ইবাদত সংক্রান্ত পাঁচটি আলোচনা আপনাদের সামনে পেশ করব ইনশাআল্লাহ। এক নম্বর, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ। দুই নম্বর, কোরআনে মৌলিকভাবে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে। তিন নম্বর, হাদিসে ইবাদত সম্পর্কে কি কি এসেছে। সাধারণত ইবাদত শব্দটা কেমন কেমন অর্থে এসেছে বা এই জাতীয় কিছু প্রয়োগ হাদিস থেকে জানব। চার নম্বর, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। পাঁচ নম্বর, প্রতিপালনের পন্থা ও পদ্ধতি হিসাবে ইবাদত পাঁচ প্রকার। এই পাঁচটি শিরোনামে আপনাদের সামনে কথাগুলো বলবো ইনশাআল্লাহ। প্রথম কথা, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ।
শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির একটা কিতাব আছে, নাম আল উবুদিয়্যাহ। উবুদিয়্যার শাব্দিক অর্থ হলো দাসত্ব। তো তার কিতাবের নাম আল উবুদিয়্যাহ। এই কিতাবের তেত্রিশ নম্বর পৃষ্ঠায় ইবাদতের সংজ্ঞা তিনি করেছেন, আল ইবাদাতু আসলু মা'না আদ-দুল্ল। ইবাদতের আসল অর্থ হলো বিনয়ী হওয়া। তাহলে ইবাদতের একটা অর্থ আমরা জানলাম বিনয়ী হওয়া। একটা কিতাব আছে নাম আল ইবাদাতু ফিল ইসলাম, কিতাবের লেখক আল্লামা শাইখ ইউসুফ আল কারজাবি। এই কিতাবের আঠাইশ নম্বর পৃষ্ঠা আছে। ইবাদত কি জিনিস সেখানে তিনি উল্লেখ করেছেন, ইবাদত হলো চূড়ান্ত বিনয়ের সাথে আনুগত্য প্রকাশ করাকে ইবাদত বলে। চূড়ান্ত পর্যায়ের বিনয় প্রকাশ করে আনুগত্য করাকেই ইবাদত বলে। তিনি আরো লেখেন, কুল্লু খুদুইন লাইসা ফাওকাহু খুদু', প্রত্যেক বিনয় যে বিনয়ের উপর আর কোনো বিনয় হয় না, এটাকেই ইবাদত বলে। যেই বিনয়ের চেয়ে আর বিনয় হতেই পারে না, এটাকে বলা হয় ইবাদত। ইবাদতের আবিধানিক অর্থটার একটা ফলাফল দাঁড়াইছে আমাদের সামনে, সেটা হলো চূড়ান্ত বিনয় প্রকাশ করার নাম হলো ইবাদত। ইবাদতের পারিভাষিক অর্থ শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি আল উবুদিয়্যা নামক কিতাবের তেইশ নম্বর পৃষ্ঠায় তিনি লেখেন, আল ইবাদা ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহু আল্লাহু ওয়া ইয়ারদাহ মিনাল আফআলি ওয়াল আ'মালিল বাতিনাতি ওয়াজ যাহিরা। প্রকাশ্য এবং আভ্যন্তরীণ যেই সমস্ত ইবাদত, বন্দিগি, চাল চলন, কথাবার্তা আল্লাহকে রাজি করে, খুশি করে, এটাকেই ইবাদত বলে। ইবাদত কথাবার্তা, চাল চলন, সেটা প্রকাশ্যে হোক গোপনে হোক, যেটা আল্লাহকে খুশি করে, রাজি করে, এটাকেই কি বলে? ইবাদত। ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি ইবাদতের সংজ্ঞা করেছেন তাফসীরে কুরতুবী এক নম্বর খণ্ড দুইশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠা। ইমাম কুরতুবী বলেন, আল ইবাদাতু ইবারাতুন আন তাওহীদি। তিনি বলেন, আল ইবাদা, ইবাদত হলো ইবারাতুন তাওহীদিল্লাহ, আল্লাহর একত্ববাদ স্বীকার করার নাম হলো ইবাদত। ওয়ালতিজামি শারাই'i দীনিহি, দ্বীনের নিয়ম কানুন পালন করা হলো ইবাদত। ওয়া আসলুল ইবাদাতি আল খুযু, ইবাদতের মূল হলো বিনয়ী হওয়া। এটা ইমাম কুরতুবীর ইবাদতের পারিভাষিক সংজ্ঞা। এগুলো আজকের আলোচনার প্রথম কথা। আজকের আলোচনার দ্বিতীয় কথা, কোরআনে মৌলিকভাবে ইবাদত সম্পর্কে কি বলা হয়েছে একটু যদি আমার সাথে বলেন। বলেন, ধরনের দিক থেকে
ধরনের দিক থেকে ইবাদত দুই প্রকার।
ইবাদত দুই প্রকার। ধরন মানে এটা এই ধরনের, উনি এই ধরনের বলি না আমরা, এরকম ধরনগত দিক থেকে ইবাদত দুই প্রকার কোরআনে আসছে।
জি।
এক আল উবুদিয়াতুল আম্মা, সাধারণ ইবাদত। আরেকটা আল উবুদিয়াতুল খাসা, বিশেষ ইবাদত। সাধারণ ইবাদতের মধ্যে সমস্ত সৃষ্টি শামিল। সূরা মারিয়ামের তিরানব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন কুল্লু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি ইল্লা আতির রহমানি আবদা। আসমান জমিনের যা কিছু আছে সবাই রহমানের কাছে দাস হয়ে উপস্থিত হবে। সবাই সবাই দাস। তাহলে আল্লাহর রাজত্ব আর বরত্বের দাসত্ব এটা সবাই একদিন স্বীকার করবে। যদিও দুনিয়াতে অনেকে মানে না, আসলে তারাও কিন্তু আল্লাহর রিজিক খেয়ে দুনিয়াতে বাঁচতেছে, আল্লাহর বাতাস ভোগ করতেছে। যারা আল্লাহকে বিশ্বাস করে না তারাও, কিন্তু কিয়ামতের ময়দানে সবাই স্বীকার করবে আল্লাহ যে, কিন্তু লাভ হবে না সবারটা। শুধু ইমানদারদের একটা লাভ হবে, বেঈমানরা স্বীকার করেও কোনো লাভ হবে না কিয়ামতের ময়দানে। তাহলে সাধারণ ইবাদতের মধ্যে সবাই শামিল। দুই নম্বর বিশেষ ইবাদত। বিশেষ ইবাদতের মধ্যে আল্লাহর শুধু বিশেষ বান্দারা অন্তর্ভুক্ত। এটা কারা? এটা হলো তারা যারা ইচ্ছায় এবং আল্লাহর মহব্বতে আল্লাহকে খুশি করার জন্য ইবাদত করে, এটা হলো বিশেষ ইবাদত। যেমন সূরা ফুরকানের তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের প্রকৃত বান্দা তারা যারা পৃথিবীতে বিনয়ী হয়ে হাঁটে, নম্র হয়ে হাঁটে, অহংকার পরিহার করে চলে। ওয়াইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। মূর্খ।
যখন তাদের সাথে তর্ক করতে চায়, মূর্খরা যখন তাদের সাথে তর্কে জড়িয়ে যায়, তখন তারা বলে আসসালামু আলাইকুম, তোমার সাথে আমার কথা বলার সময় নেই, সালাম দাও। এই রহমানের বান্দারা যে দুনিয়াতে নম্র হয়ে বিনয়ী হয়ে চলে, এরা হলো আল্লাহর বিশেষ বান্দা, বিশেষ ইবাদত যারা করে তারা। সূরা জুমারের সতেরো আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ফাবাশশির ইবাদিল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা। নবী আপনি আমার বান্দাদেরকে সুসংবাদ দেন, আমার বিশেষ বান্দা কারা? আল্লাযীনা ইসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানা, যারা কথা মনোযোগ দিয়ে শুনে আর কথার মধ্যে সবচেয়ে উত্তম যে কথাগুলো সেগুলোর অনুসরণ করে তাদের জীবন তারা পরিচালিত করে। এরা হলো আল্লাহর বিশেষ বান্দা। আল্লাহ আমাদের সকলকে এখানে যারা আছে আমরা যেন আল্লাহর বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়ে বিশেষ বান্দাদের অন্তর্ভুক্ত হয়ে জান্নাতি হতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। এ হলো ধরনের দিক থেকে কোরআনে মৌলিকভাবে দুই প্রকার ইবাদত বা দাসত্ব পেয়ে গেলাম, একটা সাধারণ দাসত্ব আর একটা বিশেষ দাসত্ব। সাধারণ দাসত্বে সবাই শামিল, বিশেষ দাসত্বে বিশেষ বান্দা অন্তর্ভুক্ত। আজকের আলোচনার তিন নম্বর আলোচনা, হাদিসে ইবাদতের কিছু ব্যবহার আমরা দেখে নিই। আবু দাউদ হাদিস নম্বর এক হাজার চারশো উনআশি নম্বর হাদিস, চোদ্দশো উনআশি নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আন নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم الدعاء هو العبادة। নু'মান ইবনে বাশীর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দোয়া করাটাই ইবাদত। সুবহানাল্লাহ। বলেন দোয়া করাটাই কি ইবাদত? তাহলে হাদিসে ইবাদতের একটা ব্যবহার পেলাম আমরা, যে নবী বলছে আদ-দুআ হুয়াল ইবাদা, দোয়াটাই ইবাদত। তাহলে আমরা যারা দোয়া করি, দোয়ার সময় অলসতা না করা, দোয়ার সময় এদিক সেদিক না তাকানো, দোয়ার সময় মাথা না কুটা, নাক না কুটা, অলস ভঙ্গিতে দোয়া না করে, আবু দাউদের চোদ্দশো অষ্টআশি নম্বর হাদিস অনুযায়ী বুক বরাবর হাত উঠিয়ে অত্যন্ত কাকুতি মিনতি করে বিনয়ের সাথে আল্লাহর কাছে দোয়া করবো ইনশাআল্লাহ।
হাদিস থেকে ইবাদতের আরেকটা ব্যবহার দেখে নিই। তিরমিজির বর্ণনা দুই হাজার দুইশো এক নম্বর হাদিস, সহিহ মুসলিম হাদিসটা। এই হাদিসের বর্ণনাকারী রাসূলের সাহাবী মাকিল ইবনে ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم العبادة في الهرج كهجرة إلي। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কলহ বিপর্যয়ের সময়, ফিতনা ফাসাদের সময় ইবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। এই যে এখন কলহ বিপর্যয় চলতেছে, এই কলহ বিপর্যয়ের সময় ইবাদত করা নবী বলেন আমার কাছে হিজরত করার সমতুল্য। ইবাদতের আরেকটা ব্যবহার দেখি। হাদিসের কিতাব মুসনাদে আহমদ ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এই হাদিসের মধ্যে আছে, قال رسول الله صلى الله عليه وسلم إن العبد إذا كان على طريقة حسنة من العبادة ثم مرض قيل للملك المؤكل به اكتب له بمثل عمله إذا كان طليقا। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কোন বান্দা যদি ইবাদতের সঠিক একটা পদ্ধতি গ্রহণ করে, আল্লাহর কোন বান্দা ইবাদতের সঠিক একটা পদ্ধতি গ্রহণ করার পর, এই বেচারা ডেলি ইবাদতটা করে, কথার কথা, আপনি প্রতিদিন চুপে চুপে কিছু ইবাদত করেন যেটা আমি আপনি আমরা কেউ জানি না, শুধু আপনি জানেন। এই পদ্ধতিতে আপনি নিয়মিত ইবাদত করেন, কথার কথা আপনি চুপে চুপে চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত নফল নামাজ পড়েন বা এমন কিছু ইবাদত করেন যেটা আমরা জানি না, কিন্তু ডেলি করেন। হঠাৎ আপনি অসুস্থ হয়ে গেছেন, সুম্মা মারিদ, নবী বলেন এই বান্দা অসুস্থ হয়ে গেছে, অসুস্থ হওয়ার পর এখন তো আর ইবাদত করতে পারতেছেন না। নবীজি বলেন এই যে ব্যক্তিটা অসুস্থ হয়ে গেল আর ইবাদত করতে পারে না, তার দায়িত্বে নিয়োজিত ফেরেশতাকে আল্লাহ ডাক দিয়ে বলে, ও ফেরেশতা, আমার বান্দা সুস্থ থাইকা যে আমলগুলা করতো আর তুমি সওয়াব লেখতা, এখন যেহেতু অসুস্থতার কারণে করতে পারতেছে না, তো আমার বান্দা তো উজর, তাই ইবাদতটা করতে পারে না, তোমরা কিন্তু সওয়াব লেখা বন্ধ করবে না।
রং দেখা বন্ধ করবো না। এখানে ইবাদতের একটা ব্যবহার পাইলাম যে ইবাদতের সুন্দর একটা পদ্ধতি গ্রহণ করা। ইবাদতের আরেকটা ব্যবহার দেখি আমরা, সহিহুল জামে হাদিসের কিতাব চার হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, قال رسول الله صلى الله عليه وسلم فضل العلم أحب إلي من فضل العبادة। নবীজি বলেন, ইবাদতের মর্যাদার চাইতে ইলম অর্জনের মর্যাদা আমি নবীর কাছে বেশি প্রিয়। সুবহানাল্লাহ। এ আবার শুনেন কি বলছে নবী। নবীজি বলেন, ইবাদতের মর্যাদার চাইতে ইলম অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে বেশি প্রিয়। এজন্য ওলামায়ে কেরাম যারা আছে এলাকার, তাদেরকে শ্রদ্ধা করবেন, দাম দিয়ে। দেখা যাবে আপনি নফল নামাজ পড়েন আট রাকাত, বারো চোদ্দ রাকাত, আর উনি বসে বসে কোরআন হাদিস গবেষণা করতেছে। আপনার ইবাদত আবার ছেড়েন না, আপনি ইবাদত করেন, কিন্তু আপনার ইবাদতটা শুদ্ধ না অশুদ্ধ এটা বলবে ওই হুজুর যিনি কোরআন হাদিস গবেষণা করতেছে। এই জন্য নবী বলেন, তার এই গবেষণা করার মর্যাদাটা আমার কাছে ইবাদতের মর্যাদার চাইতে বেশি প্রিয়। অখায়রু দীনিকুম আল ওয়ারউ, নবী বলেন তোমাদের সর্বোত্তম দিন হলো তাকওয়া, আল্লাহর ভয়। এইগুলো আজকের আলোচনার তিন নাম্বার আলোচনা, যে হাদিসে ইবাদতের ব্যবহার আমরা দেখলাম। এক নাম্বার মনে আছে, ইবাদতের আবিধানিক পারিভাষিক অর্থ জানলাম। দুই, ইবাদতের মৌলিক দুটি প্রকার কোরআন থেকে জানলাম। তিন, হাদিস থেকে ইবাদতের কিছু ব্যবহার জানলাম। আজকের আলোচনার চার নম্বর আলোচনা, একটু আমার সাথে বলতে হবে। বলেন, উপকারিতা লাভ করার ক্ষেত্রে, উপকারিতা লাভ করার দিক থেকে ইবাদত দুই প্রকার। এক, নিজে আমল করে সওয়াব লাভ করা। দুই, অন্যের সহায়তায়, অন্যের সহায়তায় ইবাদত করে সওয়াব লাভ করা। তাহলে বলেন তো, এক নাম্বার নিজে ইবাদত করে সওয়াব লাভ করা, দুই নাম্বার অন্যের সহায়তা, অন্যের মাধ্যমে সওয়াব লাভ করা। তাহলে বলেন তো, উপকারিতা বা সওয়াব লাভ করার দিক থেকে ইবাদত কয় প্রকার?